হ্যালো ফ্রেন্ডস, দেখুন আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রথমেই জানাই শ্রাবণী'স কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। দেখুন আমি প্রথমে কুকার বসিয়ে দিয়েছি, নিয়ে জলটা দিয়ে এবার আমি এই গোটা গোটা আলুগুলোকে সব সেদ্ধ করে নেব। আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার আমি এটায় তিনটে সিটি দেবো, দিয়ে খানিকক্ষণ বসিয়ে রাখবো। যেহেতু একটু বড় বড় আলু আর গোটা গোটা আছে, একটু সেদ্ধ হতে তো সময় যাবে, সেই জন্য আমি এটাকে তিনটে সিটি দিয়ে বসিয়ে রাখবো। নিয়ে তারপর আমি একটা অন্য জায়গায় কড়া বসিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেল যেই, এর মধ্যে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ বাটার। এবার বাটারটা দিয়ে বাটারটা গলার সঙ্গে সঙ্গেই আমি পনেরোটা কোয়া রসুন থেতো করে রেখেছি। এবার ওই বাটারটা গলার পর আমি এতে রসুন থেতোটা দিয়ে দেবো। এই দেখুন, রসুনটাকে আমি এই বাটারের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। মানে ভেজে নিলে স্বাদটাও ভালো হয়। আর এটাতে আমি জল ব্যবহার করব না, কোনো মশলা ব্যবহার এমনি করব না। দেখুন কি তৈরি হচ্ছে এটা আগে নিয়ে যেই দেওয়া হয়ে গেল, এবার এটা যে লাল হয়ে আসছে, তারপর আমি এর মধ্যে যে গোটা আলু সেদ্ধ করে রেখেছি সেটাকে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। এটা লাল হওয়া অবধি দেখা দেখাচ্ছি, দেখুন কীরকম হয়ে এসছে, প্রায় একদম যাতে পুড়ে না যায় সেরমভাবেই রাখতে হবে। নিয়ে তারপর আমি আর একটু সামান্য নাড়াচাড়া করে নেবো। নিয়ে আলুটা আমি এবার এতে দিয়ে দেবো। আলুগুলো দিলে এবার এর সঙ্গে আমি আলুটাও খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। আর আলুতে আমি নুন অল্প দিয়েছিলাম, সেরম নুন হবে না বলেই আমি এতে আগে নুনটা দিয়ে নেব, তাহলে যে নুনটা ঢুকে যাবে। আর আলুগুলো গায়ে আমি কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে রেখেছি। এবার আমি এই আলুটাকে এবার নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে এমনি কোনো মশলা ব্যবহার হবে না। এইবার আমি আলুটাকে একটু লাল লাল করে, মানে হালকা লাল হবে, একদম লাল নয়, হালকা লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়া অবধি তারপর আমি এর মধ্যে শুধু দেবো একটুখানি, আমি এক চামচ, ছোটো চামচে এক চামচ ময়দা নিয়েছি। এই ময়দাটা আমি জল দিয়ে গুলে নেব। গুলে নিয়ে এই ময়দার জলটাই অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করব। এইবার আলু আলুটা তো আমার হয়েই এসছে। এবার ওই গোলা জলটাকে দেবো, দিয়ে আলুর সঙ্গে এটাকেও নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। অল্প অল্প করে দেবো আর নাড়াচাড়া করব।
আর এর মধ্যে দেবো আমি একটুখানি চিলি ফ্লেক্স আর একটু গোলমরিচ গুঁড়ো। তাহলেই দিয়ে আর না আবার মুখেতে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। দেখুন, আপনাদের আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে। আর এইভাবে আপনারা যদি ট্রাই করেন, করে দেখতেই পারেন, দারুণ খেতে লাগে, মানে অন্য ধরনের স্বাদ একদম, খেতেও খুব সুন্দর টেস্টি হয়। তারপরে আমি এটা আপনারা যদি ট্রাই করেন দেখবেন অনবদ্য লাগে। আর যদি ভিডিওটা স্কিপ করে চলে যান তাহলে কিছুই বুঝতে পারবেন না কী পরিমাণে কী দিচ্ছি না হচ্ছে, সেটা আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আশা করি ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না। আর আপনাদের সহযোগিতাই তো একান্ত কাম্য, সেই জন্য আপনাদের সবসময় রিকোয়েস্ট করি, সবসময় বলি যে দেখুন আমি প্রতিদিনই একটা করে নতুনত্ব ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর আমার এই ভিডিওগুলো দেখতে গেলে চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করতেই হবে, না হলে তো মানে জানতেই পারবেন না যে মানে আমি কীরকম নতুন ধরনের ভিডিও দিচ্ছি। যদি আপনাদের এটা ভালো লেগে থাকে, আর সবসময় জানবেন লাইট খাবারের জন্য শ্রাবণীস কিচেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স আর একটু দেবো এতে গোলমরিচ। এবার গোলমরিচটা দিয়েও আমি এটা নাড়াচাড়া, আমরা একটু ঝাল কম খাই বলে দিয়েছি, আপনারা যেরম ঝাল খান সেরম ঝাল আপনারা দিতে পারেন। দিয়ে এটাকে একটু এবার নাড়াচাড়া করে এবার আমি ময়দার জলটাকে দেবো। ময়দার জল দিয়ে নাড়াচাড়া করে নেব। এটাকে আগে মিশিয়ে নিলাম, নিয়ে অল্প অল্প করে ময়দার জল দেবো, দিয়ে এটাকে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার নাড়াচাড়া করে নিয়ে না আবার মুখেতে আমি একটু এবার ধনে পাতা কুচি দিয়ে দেবো। দিয়েই আমি এটা গরম গরম সার্ভ করব। এটা আপনার পরোটা, লুচি, রুটি তো অনবদ্য খেতে লাগে, ভাতেও খারাপ লাগে না খেতে। ভাতের সঙ্গে যদি একটু ডাল থাকে তাহলেই খাওয়া হয়ে যায়। তা আমি দুরকমভাবেই দেখেছি, ভাতেতেও দেখেছি বা লুচি পরোটার সঙ্গেও দেখেছি, খেতে কিন্তু অনবদ্যই হয়। আপনারাও যদি এইভাবে ট্রাই করেন দেখবেন আপনাদেরও ঠিক এইভাবে হবে। দেখুন অল্প অল্প করে দিয়ে দিয়ে মেশাতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। আমার দেখুন তলায় একটু কিচ্ছু লাগেনি বা আলুগুলো ভরে যায়নি। এবার নাড়াচাড়া করে নিলাম, প্রায় আমার হয়েই এসছে এটা, আর কিছুক্ষণের অপেক্ষা। এবার এটাকে মিশিয়ে নেব, নিয়ে তারপর উপর থেকে ধনে পাতা কুচি দেব। দিয়ে এবার আমি এটাকে গরম গরম পরিবেশন করব। এবার আমার হয়েই গেল এটা, আর কিছু আর কিছুই করব না আমি। নিয়ে তারপর আমি এটা আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। ব্যাস, আমার আজকে তৈরি হয়ে গেল বাটার গার্লিক পটেটো। কেমন হয়েছে রেসিপিটা? আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এটাও এক নতুন ধরনের রেসিপি, আপনারা ট্রাই করে দেখুন, দুর্দান্ত খেতে লাগে। তাই ভালো লাগবে বলেই এই ধরনের রেসিপি আপনাদের সামনে আমি সবসময় শেয়ার করে থাকি। দেখুন কেমন হয়েছে। এবার আশা করি দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি নামিয়ে গরম গরম সার্ভ করব। এটাই আমার তৈরি হয়ে গেল গার্লিক বাটার পটেটো। দেখুন আমার তৈরি হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। এবার আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের আশায় রইলাম কেমন হয়েছে রেসিপিটা জানার জন্য। যদি ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি এরকম আপনাদের উৎসাহেতে আমি আরও নিত্য নতুন রেসিপি আশা করি দেখাতে পারবো। তাহলে বুঝবো আপনারা আমার সাথে আছেন। দেখুন আমার একদম হালকা রান্না, লাইট খাবারের জন্য সবসময় আমি আছি। তা দেখুন কেমন হয়েছে রেসিপিটা, আশা করি খুবই ভালো লাগবে। আপনারা এইভাবে ট্রাই করে দেখুন, অনবদ্য এক স্বাদের রেসিপি। যদি ভালো লেগে থাকে, সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন তাহলেই বুঝতে পারবেন এটা কেমনভাবে তৈরি করলাম আর কী পরিমাণে, কতটা পরিমাণে কী দিলাম। এবার আপনাদের ইচ্ছে অনুযায়ী হ্যাঁ ঝালটা কম বেশি করতেই পারেন। আমি আমার পরিমাণ মতন ঝাল দিয়েছি, আপনারা আপনাদের মতন দেবেন। আর এতে বিশেষ কিছু দেওয়ার নেই, আর কিছু করার নেই। আমার এটা হয়েই গেছে। দেখুন একটুও তলা লাগেনি, এত সুন্দর হয়েছে যে কী বলবো, আর খেতেও দুর্দান্ত হয়। আশা করি আমি পরিবেশন করেছিলাম, যারা খেয়েছে সবাই বলেছে যে এটা একটা অসাধারণ রেসিপি, দুর্দান্ত খেতে। দেখুন কোনোটাই বেশি হয়নি, খুব সুস্বাদু টেস্টি খাবার।